আপনি যে কোনো ওয়াইফাই ব্যবহার করেন না কেন, ওয়াইফাইটির পাসওয়ার্ড আপনি বের করে নিতে পারবেন মাত্র এক মিনিটের ভিতরে। আপনার বাসার হোক বা বন্ধুবান্ধব অথবা যে কারো। কিভাবে বের করবেন চলুন আজকের ভিডিওতে আপনাকে সহজে শিখিয়ে দিই। ওয়াইফাই এর পাসওয়ার্ড বের করার জন্য প্রথমে আপনার ফোনে থাকা নোটিফিকেশন অপশন এটি জাস্ট টান দিয়ে ধরবেন। এরপর এখান থেকে ওয়াইফাই এর উপর চাপ দিয়ে ধরবেন। এরপর এখান থেকে আপনারা যে রাউটার ব্যবহার করবেন সেই রাউটারের নামটি দেখতে পারবেন। সো এখান থেকে আমার রাউটারের নাম দেওয়া আছে Sakib two point four G, ঠিক আছে। সো এখান থেকে এরপর আপনারা কি করবেন, সাইটে দেখতে পাচ্ছেন সেটিং আইকন, এখানে ক্লিক করবেন। এরপর এখান থেকে আপনারা যেটা করবেন শেয়ার, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। সো এখান থেকে আপনার মোবাইলের পাসওয়ার্ড দিবেন। সো এখান থেকে আমার মোবাইল ফোনটির পাসওয়ার্ড দিয়ে দিলাম। সো এরপর আমাদের সামনে আরেকটি নতুন ইন্টারফেস ওপেন হয়ে যাবে। সো দেখতে পাচ্ছেন আমাদের ওয়াইফাইটির পাসওয়ার্ড নিচে দেখাচ্ছে, ঠিক আছে। সো এখান থেকে আপনারা দেখতে পারবেন আপনার ওয়াইফাইটির পাসওয়ার্ড দেখাবে। ঠিক এইভাবে প্রসেসটি ফলো করে আপনার ওয়াইফাইটির পাসওয়ার্ড বের করে নিতে পারবেন মাত্র এক মিনিটের ভিতরে। আর আপনাদের যদি কোনো সমস্যা থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন, আর নেক্সট টাইম কী টপিকে ভিডিও চান সেটাও জানিয়ে দিবেন। সো দেখাবে আরেকটি নতুন ইন্টারেস্টিং ভিডিও নিয়ে।